Hello everyone, welcome to another mini vlog. So আজ আমি তোমাদের সাথে একটা get ready with me share করতে চলেছি। সবার আগে আমি কম্প্যাক্ট পাউডারটাকে অ্যাপ্লাই করে নেব। এখানে আমি Swiss Beauty Prime and Fine Matte Press পাউডারটা ইউজ করেছি। আর হ্যাঁ, কম্প্যাক্ট পাউডারটাকে অ্যাপ্লাই করার আগে আমি ভালো করে সানস্ক্রিনটাকে অ্যাপ্লাই করে 2 মিনিটের পর কম্প্যাক্ট পাউডারটাকে অ্যাপ্লাই করেছিলাম। এবার আসি আইজের পর। তো সবার আগে আমি আইব্রোসটাকে ডিফাইন করে নেব সুইস বিউটি আইব্রো প্যালেট দিয়ে। তারপর আমি মাই গ্ল্যামের ব্ল্যাক কাজল দিয়ে আপার লিড আর ওয়াটার লাইনটাকে অ্যাপ্লাই করে নেব। আর এই সিম্পল I লুকটাকে আমি মেবলিনের মাস্কারা দিয়ে কমপ্লিট করে নেব। তো এবার আমি ব্লাশটাকে অ্যাপ্লাই করে নেব। আর আজ আমি ব্লাশের জন্য মাই গ্ল্যামের পিঙ্ক লিপ গ্লসটা ইউজ করছি। এবার আসি লিপস্টিকের পর। সো লিপস্টিকের জন্য আমি খুব সুন্দর একটা নিউড শেড অ্যাপ্লাই করেছি। আর এই লুকটাকে কমপ্লিট করার জন্য কন্ট্রাস্টে একটা ছোট্ট লাল বিন্দি পরেছি, আর তার সাথে সাথে এই হুপ ইয়াররিংসটা পেয়ার আপ করেছি। So here is my final look.